জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। শিলচর আসাম থেকে api silchar blogের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আমার শ্রীকৃষ্ণের কৃপা, আমিও ভালো আছি। সবাইকে প্রথমে জানিয়ে রাখি আজকে শুভ রথযাত্রা। আজকে সাতই জুলাই আমার জগন্নাথ মহাপ্রভু স্নান যাত্রার পরে অসুস্থ হয়ে পড়েছিলেন। আজকে উনি যাবেন ওনার মাসির বাড়ি, যেহেতু মাসির বাড়ি যাওয়াটাই রথযাত্রা। তো প্রতি বছরের মতো এই বছর ইচ্ছে ছিল একটু বড় করে রথটা বের করবো, যেহেতু জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা মহারানী, বলভদ্র এই বছর আমাদের ঘরে এসেছে, কিন্তু সেটা আর হলো না। হয়তো ঠাকুরের ইচ্ছে হয়নি এই বছর একটু বাইরে বেরোবে, মানে বড় করে রথটা বানাবার। তো যাই হোক, প্রতি বছর যেমন ছোট করে রথটা বানিয়ে ঠাকুরকে রথে বসিয়ে আমরা রথের দড়িটা টানি, তো সেই এই বছর এই ছোটো মোটো রথেই ঠাকুর বসবেন, ঠাকুরের ইচ্ছে মনে হচ্ছে। আজকে চার পাঁচ বছর নাগাদ ছোট রথই বের করা হচ্ছে। তো আশা ছিল বড়, কিন্তু সেটা আর হয় না। সে সব কিছু তো আর আমাদের আশার উপর নির্ভর করে না, আর আমাদের ইচ্ছার উপর নির্ভর করে না। সব কিছু মানে এই জগতের প্রতি জগন্নাথ, মানে এই দুনিয়ার বস্তু ওনার উপরে নির্ভর করে। তো ওনার মনে হয় ইচ্ছে হয়নি এই বছর বড় রথে উনি বেরোবেন, তো সেই জন্য। তো যাই হোক, আর আমরাও ভাবছি, আর ঠাকুরেরও ইচ্ছে মনে হয় যে রাস্তাঘাট একদম ভালো না, তোমরা সবাই জানো আমাদের এদিকে যে মাটি উটি কাটা চলছে, তো কি আর এক কাদা টাদা দেখতেই পাচ্ছ। আর যদি আমরা এই বড় রোডটা বের করতাম তো একটু সমস্যা হতো। তো যাই হোক, দুর্গাপূজার পরে আমাদের এই জায়গাটাও কাটা হয়ে যাবে, রাস্তাঘাটও ঠিক হয়ে যাবে, তারপর না হয় বড় রথে বের করা যাবে। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। আর এখন কি হয়েছে, আর এখন আমি ঠাকুর প্রণাম দিয়ে ব্লগটা শুরু করেছি, যেহেতু আমি স্নান টান কিছু করিনি, দেখতে পাচ্ছ চোখ মুখ ফুলে আছে। স্নান টান করবো, তিলক ধারণ করবো, তারপর তারপর তোমাদের ঠাকুর দর্শন করাবো, রথ দর্শন করাবো। তো যেহেতু রথের পুরো কামই বাকি রয়ে গেছে, কোনো সাজানো টাজানো কোনো কিছু হয়নি, আর জাস্ট মানে রথটাই তৈরি হয়েছে, রথে যে সাজানো ডেকোরেশন সম্পূর্ণ বাকি আছে, রথের দড়ি টড়ি কিচ্ছু লাগানো হয়নি। আর আমার জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা মহারানী, বলভদ্র দেব ওনাদেরকে আমি কালকেই সাজিয়ে গুজিয়ে রেডি করে রেখেছি। যেহেতু দেখো আজকে এই রথ সাজিয়ে ঠাকুরের ভোগ টোগ লাগিয়ে মানে সময়ের ভিতরে পারবো না। আর যেহেতু এবছর রথযাত্রাটা একটু লেটে হবে, যেহেতু পুরীর জগন্নাথ মন্দিরে যতক্ষণ রথের দড়ি না টানা হয় ততক্ষণ আমরাও টানতে পারবো না, সেটা আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি। আর সেটা এবছরও মানে আমি পুরীতে ফোন করেছিলাম, তো ওনারা বলছে একটু লেট হবে, সাড়ে পাঁচটা ছটা নাগাদ হবে। তো ততক্ষণ অবধি আমরা অপেক্ষায় থাকবো, কিছু করার নেই, সব কিছু তো প্রভুর ইচ্ছা, জগন্নাথ দেবের ইচ্ছে না হলে আর কিছু করা যাবে না, আর করতেও পারবো না, সেটা আমি করতেও চাই না। তো যাই হোক, প্রভু আমাদের যেমন চালায় তেমনই চলছি। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে না হয় তোমাদের ঠাকুর দর্শন করাবো, রথ দর্শন করাবো। রথটা কিন্তু ঠিকঠাক হয়নি বলে রাখছি। তো চলো আমি স্নানটা করে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হরে কৃষ্ণ। ওই যে আমি স্নান টান করে চলে এসেছি, তিলক ধারণ করে আমি আমার রাধা মাধবের দর্শন করে নিয়েছি মন প্রাণ ভরে। জানি না শ্রীকৃষ্ণ মুখের দিকে তাকিয়ে থাকলে ইচ্ছে করে তাকিয়েই থাকতে। তো যাই হোক, এত মধুময় মানে কি বলবো চেহারা, সত্যি সত্যি ঠাকুর যে কীরকম ছিল যদি একটা আমি দেখতে পেতাম স্বপ্নের মধ্যেও, তাও জীবনটা ধন্য হতো। তো যাই হোক চলো বন্ধুরা, এখন আমি আমার ঠাকুর দর্শন করে তারপর তোমাদের রথ দর্শন করাবো। যেহেতু রথের কাজ পুরোটাই বাকি আছে, তো সেই জন্য আজকে সময় নষ্ট করবো না। সবার আগে ঠাকুরের স্নান টান করে ঠাকুরকে সাজিয়ে ঠাকুরের শৃঙ্গার করে, যেহেতু আমরা কোথাও বেরোবার আগে একটু ভালো করে সাজুগুজু করে নিই, তো সেম আমার জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি যাবেন, বছরে একবারই উনি যান, তো ওনাকে তো একটু স্পেশালভাবে সাজাতেই হবে। তো আমরা যেরকম সাজি ঠাকুরকেও সাজাতে হবে। তো চলো আগে ঠাকুরের স্নান টানটা করিয়ে ঠাকুরকে সাজানোর পরে রাজভোগের পরে ঠাকুরকে অল্প সময় নিদ্রা দেবো, যেটা আমি প্রতিদিনই করি। তারপরে বিকেলবেলা ঠাকুরকে রথে বসাবো। তো চলো আগে ঠাকুর দর্শন করে নিই। এই হলো ঠাকুরের শ্রীচরণে নিবেদিত নিবেদিত নিবেদন করার জন্য ফুল। আজকে সকালে অল্প একটুই হয়েছে, তো যেই চলো। আর এই হলো আমার লাড্ডু সোনা, আমার লাড্ডু গোপাল দেখতে পাচ্ছ বসে আছে কি সুন্দর করে আসন করে, মনে হয় না মুখের দিকে তাকিয়েই থাকে চেহারার দিকে। এই যে আমার সোনা গোপাল, আর এই আমার রাধা মাধব, আর এখানে আছে আমার লক্ষ্মীনারায়ণ, আর এখানে আমার তিনজন গোপুসোনা আছে আরো। আর রাধা মাধব তোমরা তো আগে দেখিয়েছি। এই আজকে আর ঠাকুরের কাপড় চেঞ্জ করলাম না, যেহেতু কালকে সময় পাইনি। তো চলো জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করে। চলো সবার আগে সুভদ্রা মহারানী। তো সুভদ্রা মহারানীকে একদম ছোট না, আর উনি মানে মধ্যে বিরাজমান আছেন, তো জানি না ভালো করে সাজাতে পারলাম কিনা। তো যে সুভদ্রা মহারানীকে আমি কানের পরিয়ে দিয়েছি, এই যে রাধারানীর জন্য নেওয়া হয়েছিল কানেরটা, তো সুভদ্রা মহারানীকে দিয়ে দিয়েছি। তো পাগড়িটা কেমন হয়েছে জানিও, যেহেতু আমি এত সব পারি না, যেরকম ঠাকুর আমাকে করিয়েছেন আমি তো সেই রকমই করেছি। আর এই হলো আমার জগৎপতি জগন্নাথ, এই যে ওনাকে কানে টানে পরিয়ে দিয়েছি। আর এই যে চূড়াটা একটু পেছনে চলে গেছে, ঠিক করে দেবো। তো জানি না কীভাবে কি হয়ে গেল। আর এই হয়েছে আমার বলভদ্র বলরাম মহাপ্রভু। তো এই যে পাগড়িটা দেখতে পাচ্ছ, আমার বলরামের পাগড়িটা খুব ভালো ভালো লেগেছে, মানে একদম সূর্যের মতো, একদম পুরো চারিদিকে একদম মানে ভরে বসে আছে। আর কিন্তু যে জগন্নাথ মহাপ্রভুর পাগড়িটা একটু পেছন সাইডে চলে গেছে, ঠিক করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ কানের টানের পরিয়ে দিয়েছে, যেহেতু আমার কাছে আর কিছু নেই যে আমি ভালো করে ওদেরকে সাজাবো। আর এই যে লেহেঙ্গাটা কালকে বলেছিলাম, তো এই ছোট ছোট করে লেহেঙ্গাটা বানিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিও। আর এখন চলো রথ দর্শন করাই, যেহেতু রথের কোনো কিছু কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আগেই বলেছি সাজানো গোছানো বাকি আছে, তাও আমি তোমাদের দেখাচ্ছি। চলো।
তো এই যে এই হলো রথ, কেউ হাসবে না কিন্তু, এখনো সাজানো কিছু হয়নি। তো এই যে এখানে ঠাকুর বসানো হবে, বলেইছি রথটা একদম ছোট, তো সেই জন্য গোপালকেই বসানো হবে, যেহেতু তিন চার বছর থেকে গোপালকেই বসানো হচ্ছে রথে। আর এই যে রথের চোরাটা দেখতে পাচ্ছ, যেহেতু এখানে কাপড় টাপড় দিয়ে সাজালে পরে রথটা একটু বড় মনে হবে। আর আরও দু তিন বছর থেকে আমরা ঘোড়া দিচ্ছি, কিন্তু এবছর ঘোড়া দেওয়া হচ্ছে না, জায়গাও নেই, বসানো যাবে না। আর স্টিলের সিংহাসনে আর ঠাকুরকে বসানো হবে। তো চলো বন্ধুরা, সাজানোর পরে তোমাদের দেখাবো। আর এখন আমি আমার গোপুসোনা স্নান টান করে ঠাকুরকে সাজিয়ে আসনে বিরাজমান করে ভোগটা শেষ করি, তারপরে রথের দিকে যাবো, রথটাকে সাজাতে হবে। আমার গোপাল সোনা স্নান টান করে আসনে বিরাজমান হয়ে গেছে। আর বলেইছি আজকে একটু ফুল কম হয়েছে, সেই জন্য সাজাতে মানে কিরম লাগছে দেখতে পাচ্ছ, খালি খালি মনে হচ্ছে। ফুলটা হলে আর কি আসনটা একদম ভরা ভরা হয়। আর এদিকে আমার গোপাল সোনাতে তো ফুল দিতেই পারিনি, দেখতে পাচ্ছ। আর আজকে দিয়েছি সবাইকে অরেঞ্জ কালারের কাপড়, আর লক্ষ্মীনারায়ণকে দিয়েছি আমি রেড কালারের, এই যে। আর এখন হয়েছে কি জানো, আমি ঠাকুরের ভোগ নিবেদন করে ব্লগটা শুরু করলাম। ভুলেই গেছিলাম যে ভিডিও করতে হবে, আমি ভুলে গেছিলাম। তো এই যে ঠাকুরের ভোগ নিবেদন করে দিয়েছি, আর এখন বাইরে গিয়ে ঠাকুরের ভোগ ভোগ আরতির গানটা গাইবো। তো চলো বন্ধুরা, সময় নষ্ট করবো না, যেহেতু প্রচুর কাজ আছে আজকে। ভোগের পরে আবার রথযাত্রার মানে রথ ঠিক করতে হবে, তারপরে রথের ভোগ, মানে প্রচুর কাজ। তো চলো বাইরে যাই। তো হচ্ছে বন্ধুরা, বাইরে দরজা বন্ধ করে দাঁড়িয়ে আছি, বাইরে কীর্তন করব। আর এই যে রথের কাজ চলছে, যেহেতু বাইরে একটু মেঘলা মেঘলা আছে, তো সেই জন্য ঘরে মানে ঘরের ভেতরেই রথের কাজ চলছে। তো দেখতে পাচ্ছ চোরা টোরা দেওয়া বাকি আছে, জাস্ট একটু মানে ডেকোরেশনের কাজ চলছে আর কি। আর এই যে আমাদের রথ এখনো সাজানো হয়নি, আরো থার্টি পার্সেন্টের মতো কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে বৃষ্টি পড়ে যদি আমার গোপাল ভিজে যাবে, তো সেই জন্য স্টিলের সিংহাসনটাই বসে দেওয়া হয়েছে রথের মধ্যে। আর এই যে কাজ চলছে, যে আরো ডিজাইন টিজাইন করা হবে। আর এই বছর ঘোড়া দেওয়া হচ্ছে না, যেহেতু ভক্তবৃন্দরা মিলে ঠাকুরের রথটাকে টেনে আগে নিয়ে যাওয়া হবে, সেই জন্য রথ মানে ঘোড়া দেওয়া হয়নি। আর ঘোড়াটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই যে প্রতি বছর এই ঘোড়াটা দেওয়া হতো, এই যে ঘোড়াটা এসে বসিয়ে রেখেছে, দেখতে পাচ্ছি, এই ঘোড়াটা দিয়ে টানা হতো আর কি। তো এই বছর আর ঘোড়া দেওয়া হচ্ছে না। তো এই যে এই হলো আমার প্রভুর রথ। তো চলো আমি এখন ভোগারতির গানটা গা গাওয়া শুরু করি, তারপর তো নরসিংহ শতনাম পাঠ করবো, গীতা পাঠ করবো, প্রচুর কাজ আছে আজকে। তো চলো, ওটা কারেন্ট চলে গেছে বলে বাইরে নিয়ে আসা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে কি বলবো, এখন চূড়া টুড়া পুরো লাগানোর পরে হয়তো ভালো সুন্দর দেখাবে। আর বৃষ্টি এই যে প্যাক কাদা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ওই যে এখন এই চাকাটা লাগার কাজ চলছে। তো চলো আমি আর বাইরে দাঁড়াবো না, ভোগ আরতির গানটাও গাওয়া হয়নি, গান টান গাওয়া শেষ করে তারপর তো ভোগ নামাতেও হবে, বাসন টাসন ধুয়ে তারপর আমি এইদিকে আসতে হবে। এখানে আয়ুষের বাবা থাকায় আমার তো এই বছর আসতে হচ্ছে না, অন্যান্য বছর তো আমাকে সাজাতে হয়। তো চলো যাই ঘরে আমি।
তো যে তো যে ঠাকুরের ভোগ হয়ে গেছে, আর বাসন টাসন ধুয়ে চলে এসেছি। আর ওই যে রথযাত্রার জন্য লোকে কিছু দক্ষিণা দেওয়া হয়েছে। তো যেহেতু এখন তো আর সময়ও নেই, আর বাজারও যাওয়া হবে না, তো সেই জন্য এগুলো রেখে দেবো রাধারানীর ব্যাগের মধ্যে। আর ফেরা রথের সময় এইগুলো দিয়ে ঠাকুরের ভোগ প্রসাদ দিয়ে তারপরে ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। তো চলো এই টাকাটা রাধারানীর ব্যাগের ভেতরে রেখে দিই। তো যে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, আর এখন চলে যাব জগন্নাথ দেবের ভোগের আয়োজন করতে। তো চলো ভোগে কী কী দেওয়া হবে সেটাই দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, আমি ঠাকুরের ভোগের স্পেশাল ভোগ বানাতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আছে কাজু, এখানে আছে যে লাল চানা, এখানে আছে কাবুলি চানা, এখানে আছে মটর। তো এগুলোকে ভাজবো এখন, যেহেতু আগে লাল বাদামটা ভাজা হয়ে গেছে। আর এখন ওই যে আমি ঠাকুরের জন্য চানাগুলো ভাজবো। তো এই যে চানাগুলো ভাজা চলছে দেখতে পাচ্ছ, চানা মটর ভাজা হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ ওই যে। আর ওইদিকে পেস্ট করা চলছে গ্রাইন্ডারে। আর এটা দেখতে পাচ্ছ চাউলের গুঁড়ো। তো চাউলের গুঁড়োটাকে ভেজে আবার ভালো করে পেস্ট করে নেব। বিচ্ছিগুলো গুঁড়ো করে রাখা হচ্ছে দেখতে পাচ্ছ এদিকে। আর এখানে গুঁড়ো করে আবার হচ্ছে ভালো করে জেলে নেওয়া হচ্ছে যেন একদম পুরো পাউডার হয়। তো এগুলো কাজ আয়ুষের বাবাই করছে জগন্নাথের ভোগের। তো যে ওদের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে সবকিছু তাড়াতাড়ি ঘোড়া তাড়ার মধ্যেই হচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমি উঠোন উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন চলে যাবো স্নান করতে। স্নান করে শাড়িটারি পরে আবার ব্লগ শুরু করবো। আর এখানে দেখতে পাচ্ছ রথে কিছু কাম বাকি আছে, তো এখনো রথটা মানে সম্পূর্ণভাবে হয়নি, কিছু কিছু কাজ চলছে। সম্পূর্ণ যে ঠাকুর বসলে গিয়ে রথটা সম্পূর্ণ হবে। তো যাই হোক চলো আমি স্নান করে আসছি। তো এই যে বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে নিয়েছি। তো প্রত্যেক বছর আমি শাড়িটাই পরে তারপরে জগন্নাথ দেবের রথের দড়িটা টানি। আর তো সেই জন্য এই বছর একটা নতুন একটা শাড়ি পরে নিয়েছি। আর আজকে একটা নতুন একটা আনন্দ ফুর্তি লাগছে, যেহেতু পনেরো দিন পরে আমার প্রভু সুস্থ হয়ে উনি মন্দির গর্ভগৃহ থেকে বেরোন জগন্নাথ পুরীতে। তো সেই রকম আমাদের ঘরেও ঠাকুরের মানে পনেরো দিন অসুস্থর পরে আজকে প্রথম উনি রথে বেরোবেন, মাসির বাড়ি যাবেন, তো সেটা একটা আলাদা একটা আনন্দ আছে। তো চলো এখন আমি ঠাকুরের ভোগ লাগানো শুরু করে দিই, যেহেতু আস্তে আস্তে মানুষজন আসা শুরু হয়ে যাবে। তো চলো ঠাকুরের জন্য যে ভোগটা বানানো হয়েছে ভোগটা এখন ঠাকুরের সামনে নিবেদন করি। আর ফুল প্রসাদ আনা হয়েছে, ফুল প্রসাদই দেওয়া হবে। তো চলো সময় নষ্ট না করে আমি ঠাকুরের ভোগটা নিবেদন করে দিই আগে। এই যে আমার দুই গোপাল, ওরা স্নান টান করে নতুন কাপড় পরে ওই যে তিলক টিলক দিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে। ওই যে ঠাকুর প্রণাম করছে, ওদের মনের উৎসাহ, ওরা প্রথম জগন্নাথ দেবের রথের দড়িটা ওরাই প্রথম টানবে। তো দেখতে পাচ্ছ আমার জগন্নাথ মহাপ্রভু আসনে বিরাজমান আছে। আর ঠাকুরের জন্য যে গুঁড়ো বানানো হয়েছিল, তো ওই যে গুঁড়োর ভোগ দেওয়া হয়েছে। আর ঠাকুরের জন্য নতুন করে একটু পায়েস বানানো হয়েছে মুখ মিষ্টি করানোর জন্য। তো এখন ঠাকুরের পায়েস আর এই গুঁড়োর ভোগটা দেওয়া হয়েছে। তো একটু পরে ঠাকুরকে ভোগ টোক নামে ঠাকুরকে রথে বসানো হবে। যেহেতু পুরীতে বসানো হয়ে গেছে, আমি পুরীর খবর নিয়েছি, দেখতে পাচ্ছি ওরা বসিয়ে দিয়েছে, তো এখন আমরাও বসাবো রথে।
তো এখানে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনাকে রথে বসানো হয়ে গেছে। জগন্নাথ মহাপ্রভু, বলদেব ও সুভদ্রা মহারানী চিত্রপট বসানো হয়েছে। তারপরে ছোট বাচ্চাদেরকে দিয়ে রথটা টানানো হয় সবার আগে। আয়ুষ, পিয়ুষ আর ওদের দেখতে পাচ্ছ আরও দুজন ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকে দিয়ে রথটা টানানো হয় প্রতিটা বছরই। আর রথ রথের দড়িটা টানার আগে যেহেতু ঝাড়ু দিতে হয়, তো সেই ঝাড়ু দেওয়ার কপালটা এই বছর এই অধমটার হয়েছে। তো এই বছর আমি ঝাড়ু দিয়েছি। তারপরে আমরা হরিনাম সংকীর্তন করতে করতে সবাই রথের দড়ির টান দিলাম আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আয়ুষ আর পিয়ুষ, মানে রথ, রথের ব্যাপারটা বলো, জন্মাষ্টমী বলো, রাধা অষ্টমী বলো, আমাদের থেকে ওদের উৎসাহটা একটু বেশিই থাকে, যেহেতু এক সপ্তাহ আগে থেকে রথ বানানো হয় বা রথের যে কাম কাজগুলো থাকে ওর পাপা যখন করে, ওদের মানে একটা উৎসাহ জিনিসটা, ওরা গোপাল ভাই জগন্নাথ, ওরা মানে ওরা উৎসাহটা দেখে আরও মনে আমাদের আরও আমাদের আর উৎসাহটা বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে করে দেখতে পাচ্ছি এখানে লোকজন চলে এসেছে। তো আমরা এইসব ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের মধ্যে আমার গোপাল আছে, তো ওদেরকে নিয়ে আমাদের রথের রশির দড়ি টানা শুরু হয়ে গেল। আর এখানে হরিনাম সংকীর্তন সবাই মানে গাওয়া শুরু করলাম। তারপর আমরা প্রতিটা বছরই আমাদের ধামাইল, আমরা ধামাইল করি, ধামাইল দিয়ে প্রভুর রথ মানে রথটা মধ্যে রেখে আমরা যত মেয়ে লোক থাকে বা কাকি শাশুড়ি আছে এখানে, পরে ননাস, মানে সবাই আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে আমরা ধামাইল করা হয়। তো এই বছরও ধামাইল ভাবছিলাম মা ধামাইল করবো, তো বল ওনারা বলছেন যে এই চার পাঁচজনে কি ধামাইল হবে। আমি বলছিলাম প্রতি বছর হয়, আর এবছর করবো না, প্রভুর ইচ্ছা, চলো দু তিনজনে করি, তারপরে দেখা যাবে। আর কি হয়েছে জানো, আমাদের এখানেও লোক হয়, আর যেহেতু একটু ছোট রোদ, তার মধ্যে হয়েছে মন্দির নেই, ঘরের ভিতরে রেখেছে। তো সবাই ভাবে তোমার ঘরটা কি মন্দির, তুমি তো ঘরের, তুমি ঘরের এটা ঘরের মানে ঘরের পূজা, তো সেটা মানে ঘরের আর মন্দিরের মানে আলাদা আলাদা আর কি। মানে তোমাদের কি বলবো, যে ঠাকুর যে ঘরেরও আলাদা হয় আর মন্দিরেরও যে এটা আলাদা হয়, সেটা আমি আগে জানতাম না, এখানে আসার পরে জানতে পেরেছি। তো লোকে বলে যে ঘরের আলাদা আলাদা আর মন্দিরের আলাদা। প্রভুকে যদি ডাকার থাকে, আমি মন খুলে যেখানে জঙ্গলে বসে ডাকলেও প্রভু আসবেন। আর আমি যদি মনের ভিতরে অহংকার নিয়ে যদি সোনা দানা নিয়ে প্রভুকে দিয়ে আমি ডাকি, তাহলে কি প্রভু আসবে? প্রভু তো আমার মন অন্তরটা দেখবে না, সেই জিনিসটা আমি লোককে বুঝাতে পারি না। তো যাই হোক, এখানে আর লোকের কথা বলে লাভ নেই। তো এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে আমাদের ধামাইলটা জমেই চলছে। আর যেহেতু আমি কাঁসাও বাজাচ্ছি, গানও গাইছি, ধামাইল মানে আমার হচ্ছে না, আমি শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে শাড়ি পরেছি, শাড়ি পরে আমি একদম কোনো কিছু করতে পারি না, আর একদম গরমে আমি ঘেমে একদম একাকার হয়ে গেছি। আর তারপর ওটা দেখি মার এমন স্পিড দিয়েছে, মানে কি বলবো, মার সাথে আমি আর পারছিলাম না। আর গেছে বছর কি হয়েছে, এরকম দামাল দিতে দিতে মার কান্না শুরু হয়ে গেছে। মা গোপাল গোপাল বলে কি কান্না না কাঁদলো। আর এবছর কিছু হয়নি, সবাই আনন্দ ফুর্তিতে ছিলাম। আর গেছে বছর মার কান্না বন্ধ হচ্ছিল না বলে আমি একটু মাকে জোরে কদম দিয়ে বললাম কান্নাটা বন্ধ করো তো, চুপ করো। তো তারপরে মার কান্নাটা বন্ধ হয়েছে। এবছর কারোর কিছু হয়নি, এই যে দেখতে পাচ্ছ মার স্পিড বেড়ে গেছে। তো আমি এক সাইড লেগে গেছি, যেহেতু আমি পাচ্ছিলাম না। তো যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে ঠাকুরের যে মহানাম সংকীর্তন করে মানে যতটুকু ঠাকুর যে করে করিয়াছেন আমাদের ততটুকু আমরা করেছি। আর তার মধ্যে আমাদের একটু ইচ্ছে ছিল যে বড় করে রথ বের করব, ঠাকুরকে আমাদের গ্রামটা ঘোরাবো, কিন্তু সেটা আর হলো না। হয়তো আমার জগন্নাথ মহাপ্রভুর এই বছর ইচ্ছে নেই উনি বাইরে বেরোবেন, সেই জন্য উঠানের মধ্যে ছোট করে রথটা বের করা হলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো যেন সামনের বছর প্রভুর বড় করে রথ বানিয়ে প্রভুকে যেন বড় রথে বসিয়ে রথের দড়িটা আমরা টানতে পারি, অধম গোলার কপালের জন্য এই মানে এই রথের আশাটা যেন পূরণ হয়, আমার জগন্নাথ মহাপ্রভুর কাছে একটাই প্রার্থনা। তারপরে দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ মহাপ্রভু, এরপরে সুভদ্রা মহারানী বলভদ্র জয় বলে সবাই রথের দড়ি টানতে শুরু করা দিল আবার। তারপরে একটা গান গাওয়া বাকি আছে। আমি বলছিলাম আমি তো প্রতি বছর জয় জয় জগন্নাথ শচীর নন্দন ত্রিভুবনে করে যা চরণ বন্দন, এই গানটা আমি গাই। এই গানটা না গাইলে যেমন আমার একটা মানে অসম্পূর্ণ ভাব থেকে যায়, যেহেতু আমি সন্ধ্যা আরতি করেও আমি আমার প্রভুর জন্য এই গানটা গাই। তো এখানে সবাই মানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ, আমি এখানে জগন্নাথের জগন্নাথ মহাপ্রভুর গানটা গাইছিলাম। আর যেহেতু ওনারা একটু বয়স্ক অসুস্থ আছেন সেই জন্য ওনাদেরকে বসতে দেওয়া হয়েছে। আর একটা অসুবিধা কি জানো, আমি যখন গান গাই আমার সাথে কেউ গান গাইতে পারে না, আর ওনারা যেহেতু বয়স্ক ওনারা গানের সুরে আমিও ওনাদের সাথে গান গাইতে পারি না। তো সেই জন্য ওনারা বলছে তুমি তোমার গানটা গাও, কোনো অসুবিধা নেই, আমরা আছি, বসে আছি। তো এখানে আমি আমার গানটা গাইছি আমার প্রভুকে রথের মধ্যে বসিয়ে রেখে, দেখতেই পাচ্ছ। গান টান গাওয়ার পরে আমার প্রভুকে ঘরে ঘরে নিয়ে, যেহেতু মাসির বাড়িতে রাখতে হয়, যেহেতু আমাদের এখানে আর কোনো জায়গা নেই, তো সেই জন্য ঠাকুরকে ঠাকুরের আসনে বসাতে হবে। যদি ভবিষ্যতে ঠাকুরের ভালো করে মন্দির বানাই, তারপরে একটা এক্সট্রা রুম বানাবো, সেটা আমার ইচ্ছে আছে যে জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে রাখতে পারি ঠাকুরের মানে প্রভুর মাসির বাড়ি বানিয়ে। তো যাই হোক বন্ধুরা, এখানে গান গাওয়া হয়ে গেছে, গোপাল ঠাকুরের রথ করে নিয়ে চলে এসেছি আমরা।
আমাদের রথ টানা হয়ে গেছে, গোপাল ঠাকুরের রথ করে নিয়ে।
দেখতে পাচ্ছ বাইরে লোকজন বসে আছে, আর ঠাকুরের সামনে যে ভোগ দেওয়া হয়েছিল, তো এই যে ভোগ মাখানো চলছে, সবাই অল্প অল্প করে দেওয়া হবে। যে বন্ধুরা, আমার লাড্ডু সোনাকে আমি আসনে বসিয়ে দিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর বুঝতেই পারছো গ্রামের গ্রামগঞ্জের বাড়ি আমাদের, তো লোকের একটু তাড়াহুড়ো থাকেই, যেহেতু সবাই ঘরে যাবে সন্ধ্যাবাতি দেবে একটা, বুঝতেই পারছো। আর সব বয়স্ক লোক দেখতেই পেয়েছো তোমরা। আর কিছু মানুষ আমাদের পাশে মণিপুরি আঁকড়া আছে, তো ওইখানে চলে গেছে। আর আমাদের ছোট রোদ বলে সবাই একটু আসে না, সত্যি কথা যেটা। তো তোমরা একটু আশীর্বাদ করো জগন্নাথ দেবের আশীর্বাদের জন্য সামনের বছর একটু বড় করে রথটা বের করতে পারি, এই আশীর্বাদটা করো সবাই, এতটুকুই তোমাদের কাছে অনুরোধ। আমার রাধা মাধবকে বলো। আর এখানে দেখতে পাচ্ছ প্রসাদ একটু রয়ে গেছে, তো এখন আমরা নেব। আর আমার মামা শ্বশুর যে উনি ফুল দেন উনি এসেছেন, চলো ওনাকে দেখাই। বন্ধুরা আমরা এখানে সবাই বসে গেছি ফ্যামিলি, আর এখানে আমাদের ওই যে ছোট লাড্ডু গোপাল, আয়ুষ, পিয়ুষ, আমরা সবাই বসে প্রভুর প্রসাদ নিচ্ছি।
তো হচ্ছে বন্ধুরা সন্ধ্যা আরতি করা হয়ে গেছে ঠাকুরের, এখন যে রাত্রে যে ভোগটা নিবেদন করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে আমি মালা জপ করবো, রাধারানী শতনাম পাঠ করবো। আর তারপরে কি হয়েছে বলছি তারাও, কাপড় টাপড় চেঞ্জ করে নিয়েছে, আর মাথাটা এত ধরেছে। তো আয়সা বাবু বলছে দাঁড়াও তুমি বুকটা লাগিয়ে দিয়েছো ভালো হয়েছে, আর লিকার চা বানিয়েছি, লিকার চাটা খেয়ে যাও তাহলে মাথাটাতে একটু আরাম পাবে। তো সবাই ওরা লিকার চা নিয়ে বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এক গ্লাস লিকার চা, এটা খেলে বলে মাথা ব্যথা কমে যাবে। তো সবাই লিকার চা নিয়েছে, যে মাও বসে আছে লিকার চা নিয়ে। আমার থেকে মার আরো প্রচুর মাথা ব্যথা ধরেছে। তো তিলকটা দেখতে পাচ্ছ, একদম স্বয়ং বৈষ্ণবী বসে আছে।